বাঙালিদেরকে খেপাইয়ে নিও না, মুসলমানদেরকে খেপাইয়ে নিও না, মুসলিমদেরকে খেপাইও না। তোমরা সকাল সন্ধ্যে যেই গরু পুজো করো, অপবিত্র পবিত্র বা সর্বাবস্তঙ্গ নাম নববদ্ধঙ্গ অং শান্তি মা কালীয় সরস্বতী হবল হবল, যেই গরুরে তোমরা পুজো করো, যেই গরুরে তোমরা রব মানো, যেই গরুরে তোমরা দেবতা মানো, আমরা মুসলমানেরা সকাল সন্ধ্যে ওই গরু হাজারটা খাইয়ে হজম করে ফেলে দিই। তোমরা যেই গরু রব বলো, তোমরা যেই গরু দেবতা মানো, আমরা সেই গরু খাইয়ে হজম করি, কোনো টিরাবল হয় না। তাহলে বুঝে নাও, গরু যদি হয় তোমাদের দেবতা, সেই দেবতা আমরা হজম করি, তাহলে আমরা ওই দেবতার চাইয়ে আরো কত বড় দেবতা। ফাইজলামি করবা না, খাইয়ে ফেলাই দেবো। কথা কন না? তোর দেবতা যদি খাইয়ে হজম করে ফেলতে পারে বাবু, তোর খাতি সময় লাগবে না। কথা কন না কে? তোমাদের থাকতে পারে কামান, তোমাদের থাকতে পারে গোলা বারুদ, তোমাদের থাকতে পারে AK-47, তোমাদের থাকতে পারে 98, তোমাদের থাকতে পারে 79, তোমাদের থাকতে পারে গোলা বারুদ, তোমাদের থাকতে পারে কামান, কিন্তু বাংলার মুসলমানদের আছে কলিজা ভরা ঈমান। ইমানের সামনে তোমার গোলা বারুদ টেকবে না, তোমার বোমা টেকবে না, তোমার 47 টেকবে না, তোমার কামান টেকবে না, ইমানের সামনে ধূলিসাৎ হয়ে যাবে। সুতরাং সাতক্ষীরাবাসীর কাছে আমি জানতে চাই, আগামীতে হিন্দুস্তান আর মুসলমানের যদি লড়াই শুরু হয়, বিশ্বনবী বলেছেন হিন্দুত্ববাদের বিরুদ্ধে যারা লড়াই করে প্রাণ দেবে বদরের শহীদের মর্যাদা হবে। সুতরাং সামনের দিনে যদি হিন্দুত্ব উগ্রবাদের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে যদি লড়াই হয়, এই লড়াইয়ের ময়দানে মাথায় কামানের কাপড় বাঁধে রাজপথে উহুদ বদর খন্দকের মতো নারে তাকবীর হুঙ্কার দিয়ে রাজপথে নামতে কারা কারা রাজি আছেন দোয়া তুলে লাগে দেখাই দিন।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
তাহলে অপবাদ দিয়াতে দলের লোক বাইল না কুড়ল, বাইরে গেল। আবু জাহেল বলল করা যায় কি, করা যায় কি? চলে গেল তায়েফবাসীর কাছে। ও তায়েফবাসী, মোহাম্মদ তোমাদের কাছে ছোটবেলা থেকে লালিত পালিত, আমরা তো ফেল মেরে গেলাম, তোমরা কি মোহাম্মদকে একটু ডেকে নিয়ে এসে হত্যা করতে পারো না? কোনে যাচ্ছেন হুজুর? হ্যাঁ, ও ছেলে, ও একটু কোলে নেন, ছোট্ট ছেলে। আহ আল্লাহ আমার সোনামানিককে আলেম বানিয়ে দিক, জোরে কন আমিন। সিয়ারে ফারে ঘুমাই গেছে কিন্তু পড়িনি মাল, মাল একান। ও ঘুমাইতে মনে মনে চিন্তা করছে কবে বাঁধবে লড়াই।
কথা কন, পিষে ফেলে দেবে। সম্মানিত ভাইয়েরা আমার, এ মাল ঘুমাচ্ছে তাও স্টেজ সাইটেস না, আর আমাদের সাথে লড়াই করতে চাও। ভাইজান আমার, তায়েফবাসীর কাছে বলছে, তায়েফবাসী, একটু কি মোহাম্মদকে ডেকে নিয়ে এসে হত্যা করা যায় না? তায়েফবাসী বলে, আবু জেল আবুল আবুদ বা সাহেব, এটা তোমাদের দেশের মামলা, তোমরা দেখো, আমাদের ডাকো কেন? বলছে, আমরা কে চেষ্টা কম করলাম, পাঠাইলাম মোহাম্মদকে হত্যা করার জন্য জিমাত ইবনে সালাবাকে। জিমাত জাদুকারে পাঠালাম, জিমাত জাদুকার গেল গেল আরো সাথে 11 জন নিয়ে গেল, নিয়ে যে মোহাম্মদের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার পাঠালাম মোহাম্মদকে হত্যা করার জন্য রুকনাকে, সে রুকনাও যায় ফেল মেরিয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এবার পাঠালাম লুবায়েত কবিকে, লুবায়েত কবি গিয়েও কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।